নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে আমার চ্যানেলে। আজকে বানাবো আমি লাল শাক ভাজি। সেজন্য এটা লাল ডাঁটা শাক, ছোটো ছোটো ডাঁটা ছিল, মানে ছোটো ছোটো ডাঁটা সমেত শাক ছিল, সেখান থেকে আমি শাকগুলো বেছে নিয়েছি আর শাকটা ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। খুব একটা ঝুড়ো করতে পারিনি, যতটা পেরেছি করেছি। আর লাগছে আমার পেঁয়াজ, রসুন আর লঙ্কা। তো চলো বন্ধুরা, রান্নায় যাওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। আর এবার আমি একটু দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো একটু থেতা করে দিলে ভালো হয়, আমি আর থেতা করিনি, ওইরকমই দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুন কুচি, পেঁয়াজ কুচি হালকা ভেজে নিচ্ছি আমি। এরকম ভাজা অবস্থায় দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চাইলে তোমরা চিড়ে দিতে পারো, আমি চিড়ে দিলাম না, কেননা আমার বাড়িতে লঙ্কা সবাই খায় না, সেই জন্য গোটা গোটা দিলাম। আর লঙ্কাটা তোমরা তেলের মধ্যে ফোড়ন দিতে পারো, তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হয়। কিন্তু আমি দিই না একটাই কারণ, মানে লঙ্কাটা যদি আমি তেলের মধ্যে ফোড়ন দিই তাহলে ভীষণভাবে কাশি হয়, সেই জন্য দিই না। তোমাদেরকে বলে দিচ্ছি যে তেলের মধ্যে লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিবে, তাহলে আরও ভালো লাগবে। তো এবারে আমি দিয়ে দিলাম কেটে রাখা শাক। শাক দিয়ে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেবো কতটা সেদ্ধ হয়েছে। পুরো একদম শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা একটু হাই করে দেবো। 3-4 মিনিট মতো আমি নিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু সর্ষের তেল। এবার আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে লাল শাক ভাজি। লাল শাক ভাজি এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর ভাতটা লাল লাল হয়, সেই জন্য তো খেতে আরও ভালো লাগে। তাহলে বন্ধুরা আজই করে ফেলো এরকমভাবে শাক ভাজি, লাল ডাঁটা শাক ভাজি বাজার থেকে নিয়ে আসো আর করে ফেলো এইভাবে, দেখবে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।